এটা বসে মাঝে মাঝে মায়ের পুজো হবে, আজকে উদ্বোধন করবো এটা আমি, ঠিক আছে? দেখো বাবা একটা বসে, আমি একটা বসি, দুজনের জন্য দুটো নিয়ে এসছেন মা।
হুম
মাকে একটু দেখিয়ে দাও, মা ওই মা নিয়ে এসছেন, এই মা নিয়ে এসছেন, ঠিক আছে? আর এই যে মা, এই যে মা কিনে মার জন্য এই যে সিপলি টিপলি, বলো বলো,
টায়রা টিকলি আর নাকের নথ আর গলার হার।
গলার হার মায়ের জন্য নিয়ে এসছেন। মা সিটি গোল্ডের চেয়েছেন, মা সিটি গোল্ডেরই এনেছেন, ঠিক আছে? মা বলেননি যে আমাকে সোনার রূপো এনে দে, আস্তে আস্তে হবে। মানে মা এটা চাইছে প্রথমে, মা বোঝাতে চাইছে সবাইকে। দেখো একটা জিনিস তোমরা আমার ভিডিওতে নোটিস করবে, মা কিন্তু প্রথমে ব্রোঞ্জ করলো, লোহা দিয়ে ইয়ে করা, তারপরে দেখো মা সিটি গোল্ডের এলো, সিটি গোল্ডের এসছে।
পড়েছে, হ্যাঁ।
মায়ের জিভটা কিন্তু রূপো সোনা জলে ধোয়া। মা কিন্তু প্রথমে প্লাস্টিকের শাঁখা এখনো রয়েছে, দেখো প্রথমে প্লাস্টিকের শাঁখা, মানে বোঝাতে চাইছে আমাদেরকে মা, জগৎটাকে বোঝাতে চাইছে যে দেখ এটা বোঝা, এটা কিন্তু অনেক সূত্র মা ছেড়ে দিচ্ছে আমাদেরকে।
হুম। ঠিক ঠিক ঠিক।
প্রথমে মা শাঁখা পড়লো প্লাস্টিকের, হ্যাঁ বলে আস্তে আস্তে উপরে ওঠ, কেউ লাফিয়ে উপরে উঠতে পারে না, একমাত্র যারা অসৎ পথ অবলম্বন করে তারাই উপরে উঠতে পারে, কিন্তু যারা উঠে যায় তারা কিন্তু বেশি দিনের জন্য নয়, এটা আবার দাম করে পড়ে যায়,
আস্তে আস্তে যেন বাড়ছে বা এ উঠে সেটাই। হুম হুম। ঠিক ঠিক। নয়,
হ্যাঁ, পড়ে যায়।
যেই জায়গায় আছে তার থেকে অধম জায়গায় তারা চলে যায়।
চলে যায়।
মা এটাই বোঝাতে চাইছে যে আস্তে আস্তে সৎ পথে তোরা একটু একটু করে ওঠ, তাই না? তাই মা দেখো শাঁখা পড়েছে প্লাস্টিকের, তারপরে শাঁখের শাঁখা মা পড়লো, শাঁখের শাঁখা।
ঠিক। খুব ভালো।
বনগাঁতে একটা মা আছে, ওর জটা আছে, জটা, উনি ওই বর্ধমানে ইউটিউব খুব দেখতো, ঠিক আছে?
আচ্ছা। ও,
ওখানে গেছিলো, কোনো কিছু মানে ইয়ে হয়নি, যাই হোক। এবার ওনাকে স্বপ্ন দেখিয়েছি, ওনার বরের একটা দোকান আছে, আমি ঘটনাটা বলি, ঘটনা বলার টাইম পাইনি, উনি ধরছে ভালো হয়েছে।
বকিতে হয়নি।
ওনার না দোকান আছে, শাঁখা টাকা মানে সব বিক্রি করে। এটা ইঙ্গিত দিয়েছি ভিডিওতে দেখবে, এরকম করে লাঠি নিয়ে এরকম করে এরকম করে এরকম করে এত বড় বড় টিপ, কোথায় বনগাঁ না কোথায় ভিডিওতে আমার আছে মনে পড়ছে না, এরকম করে লাঠি নিয়ে গেছে।
আচ্ছা।
আর দেখো তোমার দোকানে এত কাস্টমার যায়, একটা নতুন কাস্টমার গেলে একটা অবাক অবাক লাগে না?
স্বাভাবিক।
গিয়ে ডাইরেক্ট দোকানে গিয়ে বলছে, আর চুলটা নাকি জটা আছে ওনার, চুলটা বুড়িটা চুল জটা আছে, সাদা কালো চুল এ করে স্মৃতি মানে আমার মতন পুরো বড় বড় টিপ উনিও পড়েছেন। তো বলছে বাবারে আমাকে একটা শাঁখা দে, দেখো আমার খাঁটা দেয় গিয়ে বলতে গেলে, আমাকে একটা শাঁখা দে, কি বলে এটাকে, এটাকে কি বলে, পলা দে, পলা দে।
মাই গেছে। কলা।
তখন তুই একটা পলা, তুই একটা পলা দে আমাকে।
হুম
তা আমি উনি কিছুক্ষণ দেখলো, মায়ের দিকে তাকিয়ে দেখলো, দেখার পর বলছে ওনার একটু কিন্তু কিন্তু জাগলো, দেখো কতটা ধরন মানে ইয়ে স্মৃতিশক্তি দেখো, উনি কিন্তু মানে কিন্তু কিন্তু একটু জাগলো, ইনি আবার কে?
হুম। সেই।
তা উনি দিল, দেওয়ার পর বলছে বাবা পয়সা নে, উনি পয়সা দিয়েছে, বাবা পয়সা নে। বলছে না মা পয়সা নেবো না।
হুম।
দেখো উনি তো আমার ভিডিওটা দেখছে, এই শাঁখাটা জিনিসটা নিশ্চয়ই দেখছে তো,
হ্যাঁ।
হুম হুম হুম।
হ্যাঁ আমি ভিডিওতেও ছেড়েছি।
সেই।
তা বলছে শাঁখা নে, না পয়সা নেবো না। তখন বলছে কেন পয়সা নিবি না কেন, পয়সা নে। বলছে না মা পয়সা নেবো না, এটা আমি তোমাকে দিলাম। বলে তাহলে দিলি যখন পরিয়ে দে, বলে হাতে পরিয়ে দিল, জানো তো ওনার হাতে পরিয়ে দিয়েছে উনি, আবার দিলি যখন পরিয়ে দে।
ইস, কি অবস্থা!
আরে আচ্ছা।
তারপরে বললো ঠিক আছে শাঁখা যখন পলা যখন দিলি, ইয়ে শাঁখা যখন দিলি পলা দে, এই লালটা পলা দে, বলে পলাও দিল, বলে পরিয়েও দিল, সেটা পরিয়ে দে।
মাকেই পড়িয়ে দিচ্ছে। হুম।
এবার পরিয়ে দিল। আবার মা তখন বলছে, মানে এবার মা তাকে পরীক্ষা করতে শুরু করে দিয়েছে, বলে ঠিক আছে ওটা যখন দিলি একটা সিটি গোল্ডের হার দে, মা বলেছে।
উনি হারটা পাঠায়নি, শাঁখা পলাটা পাঠিয়ে দিয়েছেন, বলে হার একটা দে। এবার দেখো তাও দিল উনি, কিন্তু উনি কোনো মনের মধ্যে অহংকার হিংসা কেন এত কিছু নেই, পরীক্ষা করছে তো মা ওনাকে গিয়ে।
সেই সেই সেই
তারপরে উনি দিল, দেওয়ার পর এবার অনেক কাস্টমার এসছে, কাস্টমারটাকে বলছে কি যেন একটা কি ঠাকুর ওখানে আছে দোকানের মধ্যে, এটা কি, এটাকে একটু ভালো করে পুজো দিবি না, এরকম কি একটা ভিডিওতে আমার আছে মনে নেই, এটা পুজো দিবি, এটা এরকমভাবে ভুল হচ্ছে শিব ঠাকুরের, শিব শ্যামা মা শিব ঠাকুরের।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবার উনি বলছে আচ্ছা মা আমি দেবো, মা আমার যদি ভুল হয়ে থাকে আমি দেবো ঠিক। ব্যাস ওই যে ওখানে দাঁড়িয়ে আছে, হারটা নিল, সব নিল, টাকা দিয়েছে, টাকা উনি নেন, টাকা দিয়েছে মা কিন্তু।
হুম।
এবার বললো ওই যে কাস্টমারটা যে এসছে, ওই কাস্টমারটা বলছে, ওই কাস্টমারকে যখন উনি মাল দিতে গেছে সেইটুকুর মধ্যে এত বড় রাস্তা, ওইটুকু মা কি করে যেতে পারে?
মির্জাপুর বটতলা।
তারপরে তো উনি একদম পুরো ভোমা চাকা খেয়ে গেছে পুরো।
হ্যাঁ।
বলছে কোথায় গেল এক্ষুনি মাটা ছিল এখানে, হয়তো আর কিছু দিত হয়তো ওনাকে, আর কিছু দরকার নেই তো মায়ের, মার ওই শাঁখা পলাই দরকার ছিল, ঠিক আছে।
হুম।
এবার দেখে তাকিয়ে দেখে কোথাও নেই। বলো এরকম করে যদি মানুষটা যায় সময় লাগবে
সময় লাগবে।
কত সময় লাগে?
না বলো? ওই জিনিসটা দিয়ে আর ওই করেছে। এবার সেই কাস্টমার বলছে, কাস্টমারটাকে বলছে যে কোথায় গেল? এটা কিন্তু 3 মাস আগেকার ভিডিও আমি ছেড়েছি, কিন্তু বলার মতন যে ধরবে কে, বলবো কি টাইম পাই না, আজকে একটু বলে ফেললাম, ভিডিওতে ইঙ্গিত আছে এটা।
আচ্ছা হুম। সেই সেই
এবার তখনই বলছে যে কই আমিও তো দেখতে পেলাম না, বলে আমি তো মাল দিচ্ছি, তুই দেখবি না? বলছে না আমিও এখানে দাঁড়িয়ে ছিল, কোথায় গেলাম জানি না। তাহলে তুমি বলো এটা মায়ের মহিমা নয়?
সেই। একদম একদম।
হ্যাঁ, মা পরীক্ষা করতে যাচ্ছে। দেখো মা কিন্তু দেখো কাউকে কিন্তু বলছে না আমাকে সোনা দে, হিরে দে, গয়না দে, জুতো দে, চামড়া দে, মাছ দে, মাংস
পরীক্ষা করছে না, যে যে যেরকম, যে যেরকম
না, ওগুলো চাইতে পারে না মা।
চাইতে পারে? ওগুলো কিন্তু মা চাইছে না, ভালোবেসে তুই যেটা দিবি
ভালোবেসে যেটা দেবে সেটা।
না, চামড়ার জুতো আবার কেউ চায়, মাছ মাংস মা চায়, ওগুলো তো না।
সেটা লোভের বশে।
তারপরে।
ও তো লোভের পাশে নয়, ওগুলো হচ্ছে ওই তান্ত্রিক দিয়ে কিছু, ওগুলো আত্মা কেউ চায়, হ্যাঁ।
হ্যাঁ, লোভের বশ বা মানে আমি কিছু পাবো, আমি কিছু পাবো তার বিনিময়ে,
হ্যাঁ, ভূত প্রেত ওইসব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি কিন্তু শোনো, আমি একটা কথা বলি, হয়তো আমাদের ওটা খাওয়ার ইচ্ছে হয়েছে যদি আমি।
কিছু পাওয়ার বিনিময়ে।